আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিওর লাইভে আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো আপনাদের সঙ্গে আমি আছি বিপুল, আপনারা দেখছেন Bipul Biker। তো আর বেশি কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। তো আপনাদের পছন্দের বাইক অবশ্যই দেখাতে পারবো, সম্পূর্ণ দেখতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে দেখাচ্ছেন, আজকে আমাদের শোরুম থেকে দুইটা বাইক সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো একটা বাইকের পোস্ট সেল পোস্ট দিতে পারিনি, আরেকটা বাইকের সেল পোস্ট অলরেডি দিয়েছি, ইয়ামাহা FZS, যেটা আমাদের কাছে 2022-23-এর মডেল ছিল, সেটা বর্তমানে সেল হয়ে গেছে। বর্তমানে 24-এর মডেল ভার্সন 2 এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বর্তমানে। তো নতুন কি গ্রাফিক্স আমাদের পাশে আমাদের শোরুমে কী কী বাইক ঢুকছে সেগুলো বাইক আপনাদেরকে আজকে দেখাবো এবং কি বর্তমান কালেকশন আছে সেই বাইকটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং বাইকটার দাম প্রাইস অবশ্যই বলে দেবো এবং প্রত্যেকটা বাইকে কিছু হলেও আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো। তো যারা তেল কম খাওয়ার মধ্যে বাইক যারা খুঁজতেছেন, কম প্রাইসের মধ্যে ডিসকভার বাইক যারা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। একদম নতুনের মতন ঝকঝকে, কিন্তু বাইকটার যদিও বয়স আপনার ওল্ড ভার্সন হলেও বাইকটার বয়স খুবই কম। বাইকটার গেট পাস হলো 21-এর একদম লাস্টে, 22-এর কেনা, 21-এর 11 মাসে বাইকটা ক্রয় করা হয়েছে। বাইকটার যদি ইঞ্জিন যদি আপনাদেরকে দেখায়, ইঞ্জিন কালারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। শুধুমাত্র আমাদের আজকে বাইকটা কেনা আছে সবেমাত্র, বাইকটাতে তেমন কোনো দাগ স্ক্র্যাচ নাই, বাইকটা ভালো আছে। এটা কিন্তু Bajaj Discover 125 CBS brake new ভার্সনের দেখতে পাচ্ছেন। দুইটা বাইকই আছে কিন্তু, এটাও কিন্তু TVS sorry Hero Ignitor. বাইকটা দুইটা একদম নিউ কন্ডিশন আছে, দুইটা বাইকই তেল কম খাওয়া রাজা। দুইটা বাইকেই আপনারা 60 কিলোমিটার পার লিটারে প্লাস পাবেন দুইটা বাইকেই। দুইটা বাইকই কিন্তু শোরুম ফাইল অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে দুইটা বাইকে আপনারা কিন্তু নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো তার সঙ্গে থাকছে প্রবাসী ভাইদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট অফার। প্রবাসী ভাইয়েরা কিন্তু আসে সর্বোচ্চ 1-2 মাস থাকবে, তো তাদের জন্য থাকছে অনেক অনেক অফার ডিসকাউন্ট। যে কোনো বাইক আমাদের শোরুম থেকে নিলে 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্টে 1 থেকে 1.5-2 মাসের জন্য আমরা 15 থেকে 20 হাজার টাকা কম নিয়ে আবার সেই বাইকটা আমরা কন্ডিশন অনুযায়ী আবার পারচেস করে নিতে পারবো 15 থেকে 20 হাজার টাকা। আপনাদের পছন্দের যে কোনো বাইক নিতে পারবেন আমাদের শোরুম থেকে। একটু বড় বাইক হলে একটু ডিমান্ড আর কি বাড়বে, একটু ডিসকাউন্টটা। আর ছোটো বাইক নিলে 5 থেকে 10 হাজার টাকা অবশ্যই কম রাখার চেষ্টা করব, যেহেতু একটা বাইকের বয়সের তুলনা আছে এবং কোয়ালিটি এবং কন্ডিশন সব কিছুই মিলে আমরা আর কি দাম নেই। তো সেই সাথে একই সাথে আপনাদেরকে দেখাবো অনেক ছোটো ছোটো খাটো বাইক এবং স্পোর্টস বাইকও দেখাবো, একটু ছোটোখাটো আছে আমাদের কাছে, তো সেগুলো বাইক দেখাবো আপনাদের কাছে। তো শুরুতে আজকে ভিডিওটা শুরু করবো সুজুকি থেকে, সুজুকি ন্যাকেট থেকে। সুজুকি ন্যাকেট কিন্তু আমাদের কাছে ছিল আরেকটা বাইক, দেখতেই পাচ্ছিলেন দুইটা বাইক ছিল সুজুকির। আগের যারা ভিডিও দেখবেন আমার, তো সেই ভিডিও দেখে কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আমার কাছে বাইক ছিল কিনা। বাইক একটা সুজুকি ছিল, বাইকটা সেল হয়ে গেছে, এবং ভার্সন 2 ছিল, দুইটার মধ্যে একটা সেল হয়ে গেছে, আরেকটা আছে অ্যাভেলেবেল। তারপর আরেকটা দেখতে পাচ্ছেন সুজুকি ন্যাকেট, এটা কিন্তু আপনার FI ABS, এই দেখতে পাচ্ছেন FI ABS, এই দেখতে পাচ্ছেন FI ABS লেখা, এবং এই যে দেখতে পাচ্ছেন FI লেখা। তো এটা কিন্তু ব্ল্যাক কালার। বাইকটা 23-এর একদম লাস্টের শোরুম থেকে বের করা হয়েছে। বাইকটা শোরুম কন্ডিশন আছে, বাইকটা অন অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নাম পরিবর্তন করে নাম্বার করতে পারবেন যে কোনো জেলায়। বাইকটা বাম পাশ থেকে যদি দেখা, বাইকটার লুক জাস্ট ওয়াও আছে। শোরুমের ভিতরে আমাদের একটু চিপে চিপে জায়গাটা ছোটো হওয়ার কারণে আর কি একটু বাইকগুলো দেখাতে আপনাদের অসুবিধা হয়ে যায়, ঠিকভাবে বুঝতে পারেন না। বাইকটার দাম থাকছে 2,25,000 টাকা। Suzuki Gixxer naked version FI ABS, এই কন্ডিশন বাইক নিতে গেলে গেলো আপনাদের লাগবে 30 থেকে 40 হাজার টাকা। তো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র কমে 2,25,000 টাকায়, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই তাহলে আমার ভিডিও দিকে যারা আসবেন তাদেরকে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দেবো। তারপর একই সাথে দেখতে পাচ্ছেন ইয়ামাহার একটা জনপ্রিয় বাইক ইয়ামাহা ফেজার ভার্সন 2, দেখতে পাচ্ছেন বড় মাথা সেটালা একদম, বাইকটা একদম নতুনের মতন আছে, শোরুম কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম। ইঞ্জিন জুল দেখায় একেবারে আনটাচ ইঞ্জিন, ঝকঝকে আছে একদম। বাইকটা ফুললি ফ্রেশ আছে। বাইকটাতে রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের জন্য বগুড়ার একদম। বাইকটা যদি আপনাদেরকে সামনের থেকে ফ্রন্টের একদম লুক দেখায়, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এবং সামনে থেকে একই সাথে আপনাদেরকে যদি সামনেকার টায়ার ডিস্ক প্লেট যদি দেখায় তাহলে বুঝতে পারবেন বাইকটার কন্ডিশন সুপার ফ্রেশ একদম বলা যায়। বাইকটার দাম রেখেছি আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখছিলাম 2,35,000 টাকা। আজকের ভিডিওর স্পেশাল অফারে 3,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 2,32,000 টাকা পাচ্ছেন আপনারা ফেজার ভার্সন 2 নাকি নাম্বার ওয়ানের অফারের জন্য। দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান ঠিকভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, বাজাজ পালসার থেকে সিঙ্গেল ডিস্ক 21-22-এর মডেল, অনটেস অবস্থায়, শোরুম ফাইল, 1,30,000 টাকায় দিয়ে দিলাম আজকের ভিডিওতে আপনাদেরকে। তারপর দেখতে পাচ্ছেন রানারের বোল্ট 23 মডেলের বাইকটা কিন্তু আপসাইড ডাউন ইউএসডি সাসপেনশন থাকছে বাইকটা। জাস্ট হেডলাইট লুকসটা দেখতেন একদম মারাত্মক, কিন্তু গরিবের MT-50 এটা কিন্তু সবাই বলে। তো আমি আর কি বলছি না, বাইকটার যেটা নাম যেটা বলছি রানারের বোল্ট, এটা দেখতে পাচ্ছেন এটা হলো গরিবের MT-15। বাইকটার দাম থাকছে এদেরকে আপনাকে এর আগে বলছিলাম 1,30,000 টাকা ডিসকাউন্ট, আজকের এই বাইকটা থাকছে 2,000 টাকা, 1,28,000 টাকায় পাবেন আপনারা গরিবের MT-15, নতুন কন্ডিশন, শোরুম ফাইল, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাইকটার লুকস গুড আছে, একদম অথেন্টিক্স, দেখতেই পাচ্ছেন 21,000। তারপর দেখতে পাচ্ছেন Yamaha FZS version 2 2024 model,
Dhaka যাবি?
একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক।
হ্যাঁ।
বাইকটার লুকস জাস্ট ওয়াও। শোরুমের পলি দেখতে পাচ্ছেন এখন নতুনের মতন সম্পূর্ণ আছে।
হ্যালো,
দাম দেখছে 2,18,000 টাকা।
আর যদি পাঠাচ্ছি ওই 1,05,000, 1,05,000 ফলের ভাই 2000 টাকা, 2000 টাকা দিতে হবে, ঠিক আছে?
তারপরে দেখতে পাচ্ছেন Suzuki SF FI ABS,
5,000 টাকা দেবো,
দাম থাকছে 2,15,000 টাকা। তো ভিডিওটা আর বড় করবো না বেশি, কারণ হ্যাঁ তো এখন একটু বর্তমানে ব্যস্ত আছে, ভিডিওটা পরে দেখবেন সবাই ভালো করে।
এই বিপুল, কাম আছে, যা তো না।
তো ভিডিওটা এই পর্যন্ত শেষ, সবাইকে আল্লাহ হাফেজ। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে পরবর্তীতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন লাইভে। তো আপনাদের পছন্দের বাইক নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বার অবশ্যই ফোন দেবেন।